মিরপুরের ঢাকা কমার্স কলেজের পাশে হাউজিং অ্যান্ড সেটেলমেন্ট কোয়ার্টারের একটি বাসায় শনিবার সন্ধ্যায় কুপিয়ে হত্যা করা হয় মিরপুরের কমার্স কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী জুবায়ের হাসান রাফিদকে। ঘটনার পরদিন ঘাতক রাজিনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, হত্যার আগে কলেজের সামনে থেকে জুবায়েরকে ডেকে নেন রাজিন। 3 মাস আগে ক্লাসে কথা কাটাকাটি হয়, তারই জেরে নিজ বাসায় বটি দিয়ে আঘাত করে জুবায়েরকে হত্যা করে পালিয়ে যায় রাজিন। ঘটনার পরদিন রাতে রাজিনকে গ্রেপ্তার করে পুলিশ।
এখন মামলাটা তদন্তাধীন আছে, তবে আমরা ওই প্রথম দিনই মোটামুটি ঘটনার ডিটেকশনের পর্যায়ে চলে গেছি। এখন বাকি কার্যক্রমগুলো আছে, যেমন লাশ সুরতহাল করে মর্গে প্রেরণ করা হয়েছে, সেখান থেকে ডাক্তারের মতামত আসবে। তারপরে আপনার যে সমস্ত তথ্য উপাত্তগুলো আমাদের কাছে এখনও আসছে বা আসবে, সেগুলো যাচাই বাছাই করে সঠিক যেটা সে চূড়ান্ত রিপোর্ট বিজ্ঞ আদালতে প্রেরণ।
সোমবার দুপুরে ঢাকা কমার্স কলেজের সামনে মানববন্ধন করে নিহত জুবায়েরের সহপাঠীরা। ঘাতকের সর্বোচ্চ শাস্তির দাবি জানান কলেজের অধ্যক্ষ ও জুবায়েরের সহপাঠীরা।
শিক্ষার্থীর কোনো শিক্ষার্থী আমাদের কাছে কোনো এই বিষয়ে অভিযোগ করেনি। ক্লাসে ছোটোখাটো অনেক সময় বাচ্চাদের মধ্যে সমস্যা তো হতেই পারে, কিন্তু আমাদের কাছে না আসা পর্যন্ত আমরা তো এইটা আসলে অনেক সময় বুঝতে পারি না। এই ঘটনাটাও হয়তো সেরকমই হয়েছে যে আমাদের কাছ পর্যন্ত আসেনি। আমার বক্তব্য হচ্ছে দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী সর্বোচ্চ যে শাস্তি সেটা তার হোক, আমার ছাত্র হলেও হোক।
এরকম শিক্ষার্থী আমরা কেন কলেজে নিয়ে আসব? এইসব শিক্ষার্থীর আমাদের দরকার নেই। কিশোর গ্যাং বাচ্চাদের এমন যদি হয় যে খারাপ স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, তাদের মনোমানসিক খারাপ, মানুষের রাগ, মানুষের ইমান এখন ধ্বংসের পথে। আমাদের উচিত শিক্ষার্থীরা কোথায় যাচ্ছে, কি করছে, কলেজের বাহিরেও তাদের প্রতি আমাদের দায়িত্বশীল হতে হবে।
ছেলেরা বয়সী শিক্ষার্থীরা হিংস্র মনোভাব, আত্মহত্যার প্রবণতা, ডিপ্রেশন এই সকল বিষয় থেকে শিক্ষার্থীদের রক্ষার জন্য কোনো প্রতিষ্ঠান থেকে ঢাকা কমার্স কলেজের পক্ষ থেকে সাইকোলজিক্যাল সেশন করবার ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষকদের শিক্ষার্থীদের সাথে গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ মনোভাব এবং তাদের মধ্যেকার আন্তরিকতা বৃদ্ধির জন্য কাজ করতে হবে। নতুন শিক্ষার্থীদের জন্য ভর্তির পর একটি ইন্টারভিউর ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ যার ফলে সে শিক্ষার্থী সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যাবে যা লিপিবদ্ধ অবস্থায় কলেজে থাকবে। অভিযুক্ত শিক্ষার্থী রাজিনকে অবিলম্বে কলেজ থেকে বহিষ্কার করতে হবে। শ্রেণীকক্ষে কোনো প্রকার সহিংসতামূলক ঘটনা ঘটলে উক্ত শিক্ষার্থীকে অপরাধ বিবেচনায় এসি অথবা সম্পূর্ণরূপে বহিষ্কার করতে হবে।